Just looking like a wow. আমার থোমনাটা দেখে কি মনে হয়, আমি শয়তান না ভালো? হুম, লোকের কথা শুনো না, তোমরা ডিসাইড করো যে আমি শয়তান না ভালো। আমি ভালো, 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 আমি। দেখো এটা আমি, ঠিক আছে, আর আমার ফেভারিট ঠাকুরকে আমি দেখাচ্ছি। এটা সত্যম শিবম সুন্দরম হো, সত্যম শিবম সুন্দরম হং নমঃ শিবায়, হং নমঃ শিবায়, হং হর হর মহাদেব। যখন কোনো রাস্তা খুঁজে পাবে না, যখন মন শান্তি থাকবে না, তখন শুধু একটাই ভরসা, হর হর মহাদেব, হং নমঃ শিবায়। জয় বাবা তারকনাথের জয়। বুঝেছো সবাই? বুঝলে তো ভালো, না বুঝলে আরও ভালো। এটা ছিল আমার বাণী, ঠিক আছে? এটা হচ্ছে আমি, দেখে নাও আমি কত সুন্দর। দেখো এই গ্যাসগুলো ইন্ডিয়ান গ্যাস, বাট আমরা ইউজ করি এইচপি গ্যাস, ওকে?